আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখন যদি কেউ কাউকে বিশ্বাস করে, তার বিশ্বাসের পরিপূর্ণ মর্যাদা রাখা উচিত। এক ভাই ঢাকা খিলক্ষেত থেকে আজ আমাদের কাছে 10টি আতর অর্ডার করেছে। আসলে তিনি অর্ডার করেননি, তিনি আমাদেরকে আমাদের পছন্দ অনুযায়ী ওনাকে দিতে বলেন। তো আমরা চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি যেন ভাইয়ের রুচি অনুযায়ী, বয়স অনুযায়ী, পেশা অনুযায়ী যেন আতরগুলো ওনার পছন্দ হয়। তো ভাই একজন ব্যবসায়ী এবং ইয়াং। তো এই ভাইকে আমরা যে যে আতরগুলো দিয়েছি, আতর নিয়েছেন তিনি ওপেন ব্ল্যাক, নিয়েছেন মাস্ক রিজালি, তারপরে নিয়েছেন আমির আল ওদ, এরপরে দিয়েছি বাকারাত রোজ সুরতি ব্র্যান্ডের ফাওয়াকি, এরপরে দিয়েছি ব্ল্যাক টাচ, খুবই মিষ্টি টাইপের একটা আতর এবং শীতকালীনের জন্য বেস্ট একটা আতর, এটা হলো ব্ল্যাক টাচ, খুবই সুন্দর। এরপরে দিয়েছি এহসাস আল আরব সুরতির, এরপরে দিয়েছি সানায়া, এটাও মিষ্টি টাইপের অ্যারাবিয়ান ধাঁচের আতর। এরপরে দিয়েছি শাহিউ, 3-4 দিন ঘ্রাণ তো মাস্ট থাকেই, এটার ঘ্রাণ লম্বা লাস্টিং করে। এরপরে গোল্ডেন উদ, এটা হচ্ছে একটু উদি ফ্লেভার এবং বিশেষ করে ওলামায়ে কেরামগণ এই আতরটা বেশি ব্যবহার করে। এটা সম্পর্কেও আমাদের পেজের মধ্যে ফুল রিভিউ দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো এই 10টি আতর উনি অর্ডার করেছেন আমাদের কাছে, এই 10টি আতর অর্ডার করেছেন। তো আমরা এই ভাইয়ের বিশ্বাসের মর্যাদা যথেষ্ট পরিমাণ রাখার চেষ্টা করেছি এবং ওনাকে আমরা দুইটি গিফট করেছি। একটি হচ্ছে 10 মিলি ভ্যাম্পায়ার ব্লাড স্প্রে এবং কিউট একটা, এই দুটি গিফট আমরা ভাইকে করেছি। সাথে সাথে ওনাকে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিয়েছি এবং আতরের প্রাইসটা যথাসাধ্য কম রাখার চেষ্টা করি। তো এরকম আপনিও যদি চান, প্রাথমিক অবস্থায় কম পরিমাণে নিবেন, স্বল্প পরিমাণে নিয়ে আপনার রুচি অনুযায়ী যদি হয় তাহলে আপনি নিতে পারেন। আমাদের কাছে ছোট ছোট শিশি আকারে 1 মিলি শিশি, স্যাম্পল শিশি যেগুলোকে বলা হয়, সেগুলো আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে আমাদের প্রতিটা আতরের স্যাম্পল নিতে পারেন। তারপর আপনার যে আতরগুলো বেশি পছন্দ হবে, ভালো লাগবে, তা আপনি পরবর্তীতে বড় ডিলে নিতে পারবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।